আজকে আপনাদের যে প্রপার্টিটি দেখাচ্ছি এটি বাগুইআটির জাগৃতি সংঘ এরিয়ায় ফার্স্ট ফ্লোরে আছে। 2 BHK একটি প্রপার্টি, রেডি টু মুভ অবস্থায়, রেডি বিল্ডিং, লিফট অ্যাভেলেবেল। এই হচ্ছে সামনের রাস্তা, এটা 12 ফিটের ঢালাই রাস্তা আছে, কভার ড্রেন, চওড়া রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। বাগুইআটি জ্যাংড়া জাগৃতি সংঘ এরিয়ায়। এটা বিল্ডিংয়ের আউটসাইড ভিউ। একটি বড় গেট আছে, আপনারা চাইলে এখানে ফোর হুইলার পার্কিং আলাদা করে কিনতে পারেন। আর টু হুইলার তো আপনারা এমনি রাখতে পারবেন, তার জন্য কোনো টু হুইলার পার্কিং আলাদা করে কেনার প্রয়োজন নেই। রাস্তা ছাড়া বিল্ডিংটা অনেকটাই উঁচু। আর এইটি হচ্ছে যাতায়াতের একটি ছোট গেট। আমরা এই গেট দিয়ে এখন ভেতরে এন্ট্রি করছি। এটা হচ্ছে কমন প্যাসেজ, কমন এন্ট্রি এই জায়গাটায়। আর হাতের বাঁদিকটাই হচ্ছে পার্কিং এরিয়া। চলুন আপনাদের একবার ফ্ল্যাটের ভেতরটি নিয়ে যাই। এখন আমরা গ্রাউন্ডে আছি। এই জায়গাটি হচ্ছে লিফট এরিয়া। দেখতেই পাচ্ছেন যে লিফট এখানে কিন্তু বসে গেছে, রেডি হয়ে গেছে লিফট, যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি আলাদা কলাপসেবল গেট ব্যবহার করা হয়েছে। আর এই জায়গায় হচ্ছে সিঁড়িটা উঠে যাচ্ছে, এটা হচ্ছে মেন গেট। প্রত্যেকটি ফ্ল্যাটের এখানে কলিং বেলের সুইচগুলো সুন্দরভাবে ইনস্টল করা আছে। এটা হচ্ছে কমন প্যাসেজ। আর আপনাদের যে ফ্ল্যাটটি আজকে দেখাবো সেটি ফার্স্ট ফ্লোরে আছে, 876 স্কোয়ার ফিটের 2 BHK একটি ফ্ল্যাট। সিঁড়ি কমপ্লিট মার্বেল ফিনিশিংয়ে আছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর, 4টে করে ফ্ল্যাট আছে। এই সাইডে লিফট আছে, এই হচ্ছে লিফট।
ফ্ল্যাটে এন্ট্রি করছি। ফ্ল্যাটের এন্ট্রি আছে নর্থ ফেসিং, এক্সট্রিম নর্থ ফেসিংয়ে। এটা হচ্ছে hall cum dining, open kitchen, এদিকে মাস্টার বেডরুম। তার আগে আপনাদের আমি কিচেন সেকশন এবং হল সেকশনটা ভালো করে দেখিয়ে দিই আগে। এইখানে আছে কমন বাথরুমটা, Anti skid floor tiles use করা হয়েছে বাথরুম পারপাসে। ওয়াটার হিটার পয়েন্ট, কর্নারে একটি ওয়াশ বেসিন দেওয়া হয়েছে আলাদা করে, একদম রেডি টু মুভ। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছুই রানিং। জল আপনারা পাবেন এখানে বোরিংয়ের ওয়াটার, ইলেকট্রিসিটি সাপ্লাই হচ্ছে WBSEDCL। Location আপনাদের আরেকবার জানিয়ে রাখি, বাগুইআটি jyangra jagriti Sangha area. এইটা হচ্ছে আরেকটি বেডরুম। এই বেডরুমের সঙ্গে ব্যালকনি অ্যাটাচ আছে। এই ব্যালকনিতে একটি লফট দেওয়া আছে অনেক বড়, ওয়াশিং মেশিনের পয়েন্ট, জলের লাইন এবং ইলেকট্রিক সমস্তটাই করা আছে। ইলেকট্রিক সুইচ বোর্ড সব এখানে মডিউলার ইউজ করা হয়েছে। অনেকটা খোলামেলা। এখানে আপনি মানে সূর্যের আলোটা আপনি সবসময় ফ্ল্যাটের মধ্যে পরিষ্কার পাবেন। আপনাদের মাস্টার বেডরুমের দিকে নিয়ে যাচ্ছি। এটা মাস্টার বেডরুমের দরজা। মাস্টার বেডরুমে ঢুকতেই হচ্ছে অ্যাটাচ বাথরুম। এখানেও শাওয়ার পয়েন্ট দেওয়া আছে, যেহেতু এই বাথরুমটিও বড়। নর্মালি অ্যাটাচ টয়লেটটা অনেকটা ছোট হয়, কিন্তু এই ফ্ল্যাটগুলিতে আপনি কিন্তু অ্যাটাচ টয়লেটটাও স্ট্যান্ডার্ড সাইজের পাবেন, যার ফলে এখানেও শাওয়ার পয়েন্ট ইনস্টল করা আছে। মাস্টার বেডরুমটাও কিন্তু সাইজে অনেকটাই বড়। সাইজ আপনাদের বলে দিই, 10 বাই 12 সাইজের এখানে মাস্টার বেডরুম, 10 বাই 12 সাইজের মাস্টার বেডরুম।
876 স্কোয়ার ফিটের 2 BHK আপনারা পাচ্ছেন। রেট হচ্ছে 3300 টাকা per square feet. On table কিছুটা নেগোসিয়েবল হতে পারে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যদি আপনারা সাইট ভিজিট করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিন এবং আপনারা সাইট ভিজিট করার পরে যদি আপনাদের ফ্ল্যাটটি পছন্দ হয় আপনারা সেক্ষেত্রে ফ্ল্যাটটির রেটের ব্যাপারে আলোচনা করতে পারেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি প্রপার্টি নিয়ে। ধন্যবাদ।